তো আজকের প্রশ্নটা হইল যে পরিপাক কাকে বলে, পরিপাক কি, পরিপাকের সংজ্ঞা দাও, পরিপাক বলতে কি বোঝায়, পরিপাকটা কি। তো পরিপাক সম্পর্কে আজকে জানবো। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি সেভাবে তোমাদেরকে শেখাই দিয়ে যেন তোমরা সঠিকটা শিখতে পারো, যেন নির্ভুল উত্তরগুলো তোমরা শিখতে পারো, তার জন্য কিন্তু তোমাদের মাঝে আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে শুধু আমরা জেনে নেব যে পরিপাক কাকে বলে, পরিপাক কি, পরিপাকের সংজ্ঞা দাও, পরিপাক বলতে কি বোঝায়, পরিপাকটা কি, সেটি আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানবো যে পরিপাক কি, পরিপাক কাকে বলে, পরিপাকের উত্তর, পরিপাকের একটা উদাহরণ বা পরিপাক বলতে কি বোঝায়, পরিপাকের একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা পরিপাক কাকে বলে, পরিপাক কি, পরিপাক এর সংজ্ঞা দাও, পরিপাক বলতে কি বোঝায়, এইগুলোর উত্তর জানবো। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা রাখে, কি যেন থাকে, যেন তোমরা কমেন্ট বক্সে বলে যেতে পারো যে তোমাদের কোনটা সুবিধা এবং অসুবিধা, এবং ভিডিওটা ছোটো করলে ভালো হয় নাকি বড় করলে ভালো হয়। বড় করলে কি সমস্যা, এই সুবিধা যে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, এইটুকুই সুবিধা। তো আর ছোটো করে দিলে শুধু উত্তরটা দেখাই দিতে পারবো। তো কোনটা দিলে ভালো হয় সেটাও তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু পরিপাক কি, পরিপাক কাকে বলে, পরিপাকের উত্তর, পরিপাকের সংজ্ঞা, পরিপাক বলতে কি বোঝায়, পরিপাকের একটা উদাহরণ, পরিপাক কাকে বলা হয়, পরিপাকের একটা অ্যান্সার আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা জেনে নেবো যে পরিপাক কাকে বলে, পরিপাক কি, পরিপাকের একটা অ্যান্সার, পরিপাক কাকে বলা হয়, পরিপাকের একটা উত্তর। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে, তো সব সময় কিন্তু কমেন্ট বক্সটা আমি খোলা রাখি যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলা আমি জানতে পারি, আমি যেন অ্যান্সার তৈরি করে তোমাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো সেই লক্ষ্যে কিন্তু কমেন্ট বক্সটা খোলা থাকে। সবাই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা, কোনটায় সুবিধা এবং কোনটায় দিলে তোমাদের ভালো হয়। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে, আমি আবার দিয়ে নিচ্ছি আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাব দিয়ে নেবে। এবং সকলের প্রতি আমার একটা কথা, সেটা আমার প্রথমে বলা উচিত ছিল যে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু তোমাদের মাঝে আমি থাকতে পারবো না। তোমাদের সর্বপ্রথম আমার প্রয়োজন কি, তোমাদের সাপোর্ট। তোমাদের সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন অন করতে হবে। শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে তাহলেই হয়ে যাবে। শুধুমাত্র সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, সাবস্ক্রাইবটা করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাছে চাওয়া। এটুকু যদি করো তোমরা সকলেই, তাহলে তোমাদের মাঝে আমি আরও ভালো ভালো ভিডিও দেবো এবং সঠিক উত্তরগুলো দিব এবং হাজার হাজার প্রশ্ন তোমাদের মাঝে দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিব। যেটা দরকার হবে ওইটাই পেয়ে যাবে যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক যে পরিপাক কি, পরিপাক কাকে বলে, পরিপাকের উত্তরটা।
তো অদ্রবণীয় খাদ্যবস্তু নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণীয় সরল ও তরল খাদ্য উৎপাদনে পরিণত হয়, তাকেই পরিপাক বলে। তো পরিপাক কি, পরিপাক কাকে বলে, পরিপাকের উত্তরটা আমরা আবার জেনে নেই বা আবার দেখে নেই। তো অদ্রবণীয় খাদ্যবস্তু নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণীয় সরল ও তরল খাদ্য উৎপাদনে পরিণত হয়, তাকেই পরিপাক বলে বা এটাই পরিপাক, পরিপাক এটাকেই বলা হয়। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, ওইটার মধ্যে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা দিয়ে দেবো। তো উত্তরটা আবার দেখে নেওয়া যাক যে অদ্রবণীয় খাদ্যবস্তু নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণীয় সরল ও তরল খাদ্য উৎপাদনে পরিণত হয়, তাকেই পরিপাক বলে বা এটাই পরিপাক, একেই পরিপাক বলা হয়। যদি তোমাদের আরও বিশেষ করে কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকের প্রশ্নটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।